হাত পাকা শান্তির প্রতীক, অশান্তির আগুন নিভাবার জন্য শান্তির প্রতীক বাতাসের মাধ্যমে আমি আপনাদের সামনে হাত পাকা শান্তির প্রতীক আমাদের শহীদ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দা চেয়ারম্যান প্রার্থী হিসেবে হাত পাকা প্রতীক তার হাতে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। এখন
আলহাজ জনাব শহীদুল ইসলাম, তিনি সোনাই ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং তিনি ইসলামী শ্রমিক আন্দোলন নারায়ণগঞ্জ জেলা শাখার সহসভাপতি।
সমাজ সংস্কারক, সমাজসেবক, যাকে আমি প্রথম দেখেই পছন্দ করছি, কন আলহামদুলিল্লাহ। সোনাই ফাউন্ডেশনের সুযোগ্য সুসম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, আমি অভিভূত আনন্দিত। ইন্তেজামিয়া কমিটি তথা সোনাই ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ। আপনি যুগের চাহিদা অনুযায়ী একটা কাজ করে ফেলছেন, হয় নাই? কন আলহামদুলিল্লাহ। আজকের এই জনস্রোত, আজকের এই কন জোরে, আরো জোরে কন, প্রমাণ করে বাংলার মানুষ ইসলাম চায়। দুই হাত জায়গায় বলতে হবে, দুই হাত। কি প্রমাণ করে? মারহাবা, আল্লাহ তুমি কবুল করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে না বললেই নয়, সেটা হলো আমি আমার ছোটোবেলা মা হারাইছি। এই মায়ের নামেই সোনাই বিবি, এই নামেই আমি এই সোনাই ফাউন্ডেশনের মানবিক কার্যক্রমের কথা উপলব্ধি করে এলাকার হতদরিদ্র ছাত্র, অসহায় গরিব তথা দায়গ্রস্ত পিতার কন্যার বিবাহ উত্তর খরচা আদি ইত্যাদি বিবেচনায় সার্বিক কর্মসূচি পালন করে থাকি অনেক দিন থেকেই। সে লক্ষ্যে উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভিতরে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি ক্ষেত্রে সর্বোপরি চেষ্টা করি ইনশাল্লাহ দিনই কাজে সর্বোপরি নিজেকে আত্মনিয়োগ করার জন্য। এ লক্ষ্যে ইসলাম তথা মুসলমান হিসাবে আমাদের যতটুকু দায়িত্ব, সেই জায়গা থেকে ইনশাল্লাহ আমি এই মানবিক কার্যগুলি আমার যথাযথভাবে সামনে পালন করার চেষ্টা করব। এটা আমার নিজের বিবেকের দায় থেকে ইনশাল্লাহ।
জনগণ যদি আপনাকে চায় বড়াকোঠা ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন অথবা উপজেলা পরিষদ নির্বাচনে যদি আপনাকে চায়, তাহলে নির্বাচনের মাঠে কি আপনার আসার খেয়াল আছে কি?
আছে, তবে কোনো নেতা হিসাবে নাই, সেটা হলো একজন খেদমতদার হিসাবে জনসাধারণের দ্বারস্থ হয়ে খেদমত করার আশা ব্যক্ত করি। আশা করি কোনো স্বার্থে নয়, নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে জাতীয়ভাবে সর্বোপরি ইসলামের স্বার্থে কাজ করার আশা ব্যক্ত করি।
জি। তার একটু বিষয়ে জানতে চাই, আপনাদের এই সোনাই ফাউন্ডেশনের কার্যক্রম কি শুধু উজিরপুর উপজেলা ব্যাপী না বড়াকোঠা ইউনিয়ন ব্যাপী?
যে না, এটা কার্যকর আসলে আমি অনেক আগেই নারায়ণগঞ্জ থেকে শুরু করছি, পরবর্তীতে আমার এলাকায় আস্তে আস্তে করে মানে ওয়ার্ড এবং এই ইউনিয়ন ব্যাপী ইনশাল্লাহ। তবে এগুলি যেমন দান খয়রাত এগুলি তো আসলে মূলত প্রকাশ্যে নয়, সেই হিসাব করে আমি কোনো সময় মানে প্রকাশ করতে চাইনি।
জি
তথাপিও ইউনিয়ন ব্যাপী আশা করি ইউনিয়ন, থানা, উজিরপুর, এরপরে নারায়ণগঞ্জে সর্বোপরি আমি আমাকে এই দানে আত্মনিয়োগ করেছি। সেই ক্ষেত্রে ওই রকমের প্রকাশ প্রকাকাণ্ডা করে আমি করি নাই।
জি জি। আরেকটু বিষয় আমরা জানতে চাই, যেহেতু আপনাকে বড়াকোঠা ইউনিয়ন এবং তথা উজিরপুরের জনগণ অনেক ভালোবাসে, মহব্বত করে, অনেকে জানতে চায় আপনার বিষয়ে যে যুব সমাজ বর্তমানে কিন্তু মাদক এবং নেশাদ্রব্যের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। এই যুব সমাজের ধ্বংসের মূল কারণ কিন্তু বেকারত্ব। তাই বেকারত্ব নির্মূলে সোনাই ফাউন্ডেশন কি কোনো কর্মসূচি বা কোনো কাজ হাতে নেবে কিনা ভবিষ্যতে?
ইনশাল্লাহ আমার এই পরিকল্পনা আছে যাতে পড়াশোনার পাশাপাশি আমরা বর্তমান ডিজিটাল যুগে পদার্পণ করেছি, সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই জানেন চায়না এগিয়ে, এই চায়নার ফর্মুলা সেটা হলো আজকের আমরা অনেক ব্যাপক কথা, আসলে এগুলি তো এরকমের না, তবে তারা কিন্তু কারিগরি শিক্ষার প্রতি নজর দিয়ে সারা পৃথিবী কর্মে দখল করে নিয়েছে। সেই ক্ষেত্রে আমার ক্ষুদ্র মনে ইচ্ছা আছে ছোট পরিসরে হলেও শিল্পভিত্তিক এই কর্ম শুরু করা বা মানে কর্ম সৃষ্টি করা, সেটা ইনশাল্লাহ আমার মনে ধারণ করি।
জি, খুব সুন্দর কথা বলছেন। আর একটু বিষয় জানতে চাই যে আপনার অনেক উদ্যোগ রয়েছে, যেমন বৃক্ষরোপণ কর্মসূচি এবং যুবক তাদের খেলাধুলার ব্যবস্থা এবং সংস্কৃতি, এই যে বিষয়গুলো, যে অপসংস্কৃতি কিন্তু আমাদের দেশ সয়লাব হয়ে যাচ্ছে, যে ইসলামিক সংস্কৃতি, সেক্ষেত্রে সোনাই ফাউন্ডেশন কোনো ভূমিকা রাখবে কিনা উজিরপুরের ভিতরে?
জি ইনশাল্লাহ রাখবে। এবং ক্ষুদ্র পরিসরে ইতিপূর্বেও আমি ছেলেপেলের ওয়ার্ড ভিত্তিক যারা খেলাধুলায় ইচ্ছা পোষণ করছে তাদের এই সোনাই ফাউন্ডেশনের জার্সি, ফুটবল, হাডুডু খেলা ইত্যাদি ক্ষেত্রে যতটুকু পারছি চেষ্টা করছি এবং করছি।
জি জি।
এর পাশাপাশি আমার স্কুল, কলেজ, মাদ্রাসা ক্ষেত্রেও এই মানবিক কাজের সাথে সম্পৃক্ত থাইকা আমি চাই বিভিন্ন সময় যে অসহায় গরিব যাদের ফর্ম ফিল আপ, তারপর পড়াশোনায় বেতনের মানে যে চাহিদা পূরণ করতে বাপ মা পারে না, এগুলির কাজ আমি ইতিপূর্বেও করে আসছি। আগামীতেও চাই স্কুল ভিত্তিক এই ফাউন্ডেশনের মাধ্যমে একটা তহবিল গঠন করে দিতে, যাতে করিয়া শিক্ষকরা ওই তহবিল থেকে তারা যারা গরিব অসহায় ফর্ম ফিল আপ অথবা পড়াশোনা করতে পয়সার অভাবে পারে না, তারা ওই জায়গা থেকে, যেহেতু শিক্ষকরা ওইটার জানে যে কোন ছাত্রটা পারে পারে না, আর্থিকভাবে দুর্বল, সেই জায়গাটায় তারা অবস্থান নিয়ে ইনশাল্লাহ ওই ফান্ড থেকে ফর্ম ফিল আপ বা বাকি পড়াশোনার বই পুস্তক ইত্যাদির ব্যাপারে কাজ করবে।
জি।
এ ব্যাপারে আমার সুদূর প্রসারী চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন হলো, সেটা হলো উজিরপুরের ৯টা ইউনিয়ন এবং একটা পৌরসভা নিয়ে গঠিত। এই ইউনিয়ন নিয়ে আপনার কি কোনো প্ল্যান প্রোগ্রাম আছে কিনা, এবং জনগণ উজিরপুর এই উপজেলা শাখার জনগণকে আপনার কোনো মেসেজ দেওয়ার আছে কিনা, সেটা যদি বলতেন প্লিজ।
জি ইনশাল্লাহ। সেটা হলো আজকের আমরা ইতিপূর্বেই আপনারা জানেন যে আমরা আমাদের উজিরপুর সাতলা এই রাস্তার একটা গুরুত্বপূর্ণ রাস্তা।
জি।
এই রাস্তার পাশেই সন্ধ্যা নদী। এই নদী ইতিপূর্বে করাল গ্রাসে আমরা নদী ভাঙ্গনের কবলে আছি। সেই ক্ষেত্রে ঊর্ধ্বতন আমার যারা বন্ধুবান্ধব সহ প্রশাসনিকভাবে ইতিপূর্বে যোগাযোগ এবং আমি এই নদী ভাঙ্গন রোধে আমাদের নারায়ণগঞ্জ থেকে একটা টিম এসে ভাঙন রোধে ড্রেজিং করে ভাঙন রোধ করলে কেমনে কি করা যায় এ ব্যাপারেও আমাদের টিওনো মহোদয় এর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে একটি পদক্ষেপ নিয়েছিলাম, যেটা ওই সময় হয় নাই। পরবর্তীতে এখানের এলাকার গণ্যমান্য বা জনসাধারণ মানববন্ধন তথা যে ভাঙন রোধের ব্যবস্থা, সেখানে সবার সাথে আমার যোগাযোগের মাধ্যমে চেষ্টা করছি সামনের বরাদ্দের ব্যাপারে সুপারিশ, আলোচনা ইত্যাদি আমি নিহিত রেখেছি এবং পরবর্তীতে এদের সাথে সেই সংশ্লিষ্টতার মাধ্যমে এই রাস্তাটি যাতে ইসে থাকে, বলবৎ থাকে, সে ব্যাপারে আমাদের চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
জি। জি ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ।